হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজ আমি এখন অফিসে যাওয়ার জন্য রেডি হচ্ছি। তো মুখে সর্বপ্রথম ফেস ওয়াশ করছি। আমি পতঞ্জলি ফেস ওয়াশ ইউজ করি। এটা আমার মুখ থেকে অয়েল, এক্সেস অয়েল দূর করে, আমার খুব স্যুট করে, তাই আমি পতঞ্জলি ফেস ওয়াশটা ইউজ করি। আর এর সঙ্গে সঙ্গে পতঞ্জলি ফেস ওয়াশটার সঙ্গে মানে ইউজ করতে করতেই আমি দাড়ি কাটি। এটা দেখো, একটু পরেই দেখতে পাবে। কেউ কি এরকম করে আমার মতন? আমি শুধু জানতে চাই, মানে কমেন্ট করো। আচ্ছা, আরেকটা জিনিস বলার আছে। আমাকে ইউটিউবে আগে যে ভিডিওটা আমি ছেড়েছিলাম, সেখানে এক ইউটিউবার ঘরোয়া ঘরকন্যা আমাকে মেসেজ করেছিল, কমেন্টস সরি মেসেজ করে কমেন্ট করেছিল ইউটিউবে। তো আমার খুব ভালো লেগেছিলো। কোনো কোনো ইউটিউবার আমাকে কমেন্ট করেছে, তো আমি ওনার ভিডিও দেখেছি, ওনাকে আমি সাবস্ক্রাইবও করে দিয়েছি। যদি ভালো লাগে তো ওনাকেও একটু সাবস্ক্রাইব করে দেবে, ঘরোয়া ঘরকন্যা। হ্যাঁ দিদি, আপনি আমাকে আমার ভিডিও ভালো লেগেছে, আমার এই জন্য অনেক অসংখ্য ধন্যবাদ। আর ফেসবুকেও আমার অনেক লোকেরা, মানে আমার চেনা পরিচিত লোকেরা লাইক করেছে, কমেন্ট করেছে, তাতেও আমি খুব খুশি যে আরও আমার আমার পাশে থেকেও আমি যেন আরও এগিয়ে যেতে পারি। আর এই দেখো, ফেস ওয়াশ করতে করতে আমি দাড়িটাও কেটে নিলাম। এবং পুরো মুখ থেকে দেখো পুরো একদম মানে অয়েল একদম বার করে দেয় পতঞ্জলি ফেস ওয়াশ। আমার তো স্যুট করে। কার কার কে কে পতঞ্জলি ফেস ওয়াশ ইউজ করে তারা কমেন্ট করবে। তো এবার আমি স্নান করব। স্নান করে এবার কাজে যাব। আমি যেখান দিয়ে যাই কাজে যেতে, এখানে একটা মন্দির পড়ে। এটা একটা অ্যাকচুয়ালি কোয়ার্টার আমাদের। কোয়ার্টারের পথ দিয়ে আমি যাই। এখান দিয়ে হসপিটাল আছে, একটা হসপিটাল আমি দেখাবো। সেই হসপিটালের পথ দিয়ে গিয়ে আমি eight B eight B বাস স্ট্যান্ডে যাই। তো এটা দেখতে কি সুন্দর লাগে না, জায়গাটা কি সুন্দর না? একটু একটু শহরের মধ্যে, মানে একটু গ্রামাঞ্চল বলবো না, বাট মনে যেন কুড়ি বছর পিছিয়ে গেছি। ছোটোবেলার যে এটা যে গ্রিন গাছপালা, মানে খুব সুন্দর লাগে এটা। এটা একটা অ্যাকচুয়ালি খাল, খাল দিয়ে খালের ব্রিজ যেটা বলে না, খাল ব্রিজই বলে না, খাল পাড়, খাল পাড়ের খাল পাড় হয়ে যেতে হয়। আর দেখো কি সুন্দর ফুল না, কলকে ফুলগুলি। আর এটা অ্যাকচুয়ালি মাঠ, বৃষ্টি হচ্ছিল বলে এই জায়গাটায় জল জমে গেছে, পুকুরের মতন লাগছে। এই দেখো কৃষ্ণচূড়া, খুব সুন্দর লাগে এই জায়গাটা দিয়ে যেতে যেতে।
এই পুকুরটা না এখন পুরো পানা কি কচুরি কি সব হয়ে গেছে, কিন্তু এক সময় না এটা কি সুন্দর পদ্ম ফুল না শালুক ফুল না কি একটা বলে, সেটা ফুটতো, কি সুন্দর। আমি অনেক দিন আগে একটা ছবি তুলেছিলাম ফেসবুকে, এখন যদি এখন তো আমি ওটা পরে কোনোদিন পারলে ওর ছবিটা আমি আপলোড করব। তো দেখো কি সুন্দর লাগছে। হ্যাঁ হ্যাঁ, এই পুকুরটায় এখন তো কচুরি পানা হয়ে গেছে। এই তো এবার আমি হসপিটাল পথ দিয়ে যাচ্ছি। এটা হচ্ছে সুকান্ত সেতু ব্রিজ, এইটা হসপিটাল। যারা যারা চেনো কি কোন হসপিটাল কমেন্ট করো। হ্যাঁ, এই হসপিটালে আমার মা ভর্তি ছিল প্রায় এক মাসের উপর। যখন যাই মাঝে মধ্যে মনে পড়ে। এটা ওই ওখানের মাঠ, হসপিটালের মাঠ। যারা হোস্টেলের লোকেরা খেলাধুলাও করে আমি দেখেছি। এই এটা ওখানে একটা পুকুর আছে, মাঝখান থেকে না কি বলে ফোয়ারা হয়, কিন্তু সেনকার হয়নি, তাই তোলা হয় হয়ে ওঠেনি। এবার আমি বাসে পৌঁছে গেছি, এবার সোজা যাব মেয়ো রোড। মেয়ো রোডে আমি নামি। দেখো এটা হচ্ছে বাস স্ট্যান্ড, বাস চলছে, আমি যাচ্ছি, টাটা বাই বাই, কাজে যেতে হবে। এবার আমি নেমে গেছি মেয়ো রোড। বৃষ্টি হচ্ছিল সেদিনকার, দেখো কি সুন্দর না মেয়ো রোডটা। আর কাজের জায়গায় আমি ভিডিও তুলে নিই। এবার সোজা বাড়ি ফিরছি। আমি রাত্রেবেলায় আমি বাস করে শিয়ালদা আসি, শিয়ালদা থেকে ট্রেন ধরে যাই, কারণ রাতে বাস পাওয়া খুব মুশকিল হয়ে যায় ওখান থেকে। আমি আমার ছুটি হয় নটা সাড়ে নটা নাগাদ, তো বাড়ি ফিরতে ফিরতে সাড়ে দশটা বেজে যায়, কখনো দশটাও বাজে। শিয়ালদা স্টেশন দিয়ে আমার সুবিধাই হয়, আমি তাড়াতাড়ি চলে আসতে পারি। সেই দিন আমাদের মনে হয়েছিল একটু বিরিয়ানি খাবার, তো আমি চায়গ্রাম থেকে, দেখো এক্ষুনি দেখতে পাবে, তো আমি ওখান থেকে সুকান্ত সেতু ব্রিজ ধরে উঠে, সরি যাদবপুর স্টেশন থেকে নেমে সুকান্ত সেতু ব্রিজ ধরে নেমে এসে সুলেখা হয়ে আমি চাইগ্রাম, সুলেখা মোড়ের ওখানে চাইগ্রাম আছে, তো ওখান থেকে বিরিয়ানি নিয়েছি। যারা যারা চাইগ্রামে বিরিয়ানি খেতে ভালোবাসো কমেন্ট করো, জানিও কিন্তু।
তো এখান থেকে আমি বিরিয়ানি নিয়েছি। তো ঘরে এসে একটু টাইম পেলাম, তো পরিষ্কার করা হয়নি অনেক দিন। যেখানে আমি দাড়ি কাটার ব্লেড রাখি, ব্রাশ রাখি, ফেস ওয়াশ রাখি, সেই জায়গাটা অনেকদিন ধরে পরিষ্কার করা হয়নি। তো সেটা কে পরিষ্কার করলাম। শুধু সেটা না, আরও অনেক কিছু জিনিস পরিষ্কার করছি বাড়িতে এসে অফ ডে দি মানে বাড়িতে এসে ওই করলাম কাজ, আর কি করবো। এক তো অফের দিন কাজ করি, মাঝে মধ্যে সময় পেলে একটু একটু আধটু কাজ করেও নিই, যাতে কাজটা এগিয়ে থাকে। তো সেরকমই সেদিনকার আমি এই এই ক্যাবিনেটটা পরিষ্কার করলাম, তারপরে এই টাইলস আর কিছু ওই ওয়াটার পিউরিফায়ারের উপর ময়লাটা, আর এইসব কাজ আমি সেদিনকার করলাম। তো এই কাজ করতে করতে করতেই আমার টাইম হয়ে গেল এক ঘন্টা, এক ঘন্টা লাগেনি অবশ্য, দশ পনেরো মিনিটের মধ্যেই আমার কাজ শেষ হয়ে গেছিলো। তো আমি এগুলোকে আবার অর্গানাইজ করে রেখে দিলাম। এটা আমার ভাগ্নির দুটো ব্রাশ, তার আগে ভাবছিলাম আমি উপরেই রেখে দিলাম, করে গুছিয়ে দিয়েছি, সেটা একবার দেখিয়ে নিলাম। এবার আমি টাইলসটা আর ওয়াটার পিউরিফায়ারটাকে পরিষ্কার করছি। আচ্ছা আচ্ছা অনেক কিছু নিয়ে সেই এখানেই ভিডিও করতে করতেই বলছি। এই ভিডিওটা অনেকদিন আগেই তৈরি করে রেখেছিলাম, তো আর তৈরি মানে ভিডিওটা আপলোড করা হয়ে ওঠেনি। তো আজকে ভয়েস ওভার দিতে দিতেই বলছি। তো আমাদের ওয়াশিং মেশিনটা খারাপ হয়ে গেছিলো। আগের ভিডিওতেই আমি দেখাচ্ছিলাম যে জল আর মানে স্পিনটা ভালো হচ্ছিলো না, অনেক কিছু প্রবলেম হচ্ছিলো। তো আমাদের একটা ওয়াশিং মেশিন কিনতে করার কেনার খুব দরকার পড়েছে পড়েছিল। তো আমরা ওটা কিনলাম, রিলায়েন্স ডিজিটাল থেকে কিনেছি। সেটারও একটুখানি ফুটেজ তুলে রেখেছি, হয়তো পরে আমি দেবো। আর কি বলবো, এই কাজ করতে কাজ করি, আর আমার জীবনে আর কিছু এন্টারটেনমেন্টের মধ্যে সেটাই হলো যে টিভি দেখা, ফিল্ম দেখা, নতুন নতুন ফিল্ম দেখা, ওয়েব সিরিজ দেখা, এইসব জিনিস। তো এই আমার কাজ। আর এই বেসিনটাকেও পরিষ্কার করে নিলাম। বেসিনটাও তো নোংরা হয়েছিল, তারপর কাজ করতে করতে আরও নোংরা হয়ে গেছে, তো বেসিনটাকেও একটুখানি পরিষ্কার করে নিলাম। আর এই ওয়াশিং মেশিনটাকে আর দেখতে পাবে না, এবার নতুন গ্রে কালারের স্যামসাংয়ের ওয়াশিং মেশিন এসে গেছে আমাদের কাছে। আর ওটা এআই ওয়াশ আছে, অনেক কিছু আছে, সেটা নিয়ে বিশদে পড় বিশদে অন্য একটা ভিডিও বানাবো। তো টিভি আর ওয়াশিং মেশিন দুটোই যখন ইনস্টলেশন, ওয়াশিং মেশিন তো ইনস্টলেশন হয়ে গেছে, বাট টিভিটা এখনও ইনস্টল হয়নি, সব কিছু হয়ে যাক, সেটা নিয়ে একটা বিশদে ব্লগ বানাবো। হ্যাঁ দেখো, আমাদের তো সিম্পল একটা মধ্যবিত্ত ফ্যামিলির লোক আমরা, তো যতটা পেরেছি ঘরটাকে, ও হ্যাঁ আমাদের ঘরের রঙও হয়েছে, কত কি হয়েছে, সেগুলো ভিডিও বানানো হয়নি। এই রান্নাঘর এরকম ছিল না আমাদের রান্নাঘর, এগুলোকেও করা হয়েছে, সেগুলো আগে একটু গুছিয়ে নিই, তারপর পুরো একটা হোম ট্যুরও দেবো। এখন আপাতত বিরিয়ানিটা খাই, এটাই আপাতত এইটুকুনি ভিডিওটা দেখো। আর বিরিয়ানিটা করে খুব ভালো হয়, তোমরাও খেয়ে দেখো। সুলেখা ছাড়া আরও অনেক জায়গা আছে দেখেছি আমি, এক হচ্ছে গড়িয়াহাটের মোড়েও দেখেছি এই চায় গারাব আছে, আর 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 কোথায় কোথায় আছে যদি তোমরা জানো তো কমেন্ট করে জানিও। আর বিরিয়ানিটা আমার খুব ভালো লেগেছে, সেভেন্টি ফাইভ রুপিসের খুব ভালো বিরিয়ানি পাওয়া যায় এখানে। আমি একটু বেশি বানিয়ে নিয়েছি ভিডিওটা মনে হয়, আমি খেতে খেতে আর ভিডিও বানাইনি। তো আমার ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। আর যারা ফেসবুকে থাকবে তারা ফলো করবে, কমেন্ট করবে আর শেয়ার করবে।